নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন এই গাছটা দেখতে পাচ্ছ কেটে কিন্তু অন্য জায়গায় ফেলে দেওয়া হয়েছে। এর কারণটা তোমরা একটু পরে দেখতে পাবে। কিন্তু একেবারে গাছটা কাটিনি, কিছুটা ডালপালা রেখে তারপরে কেটেছি। আর এই যে আমাদের এখন মানে ইট ঢুকেছে, ওই জন্য ওই গাছটার জন্য অসুবিধা হচ্ছিলো। ওই যে দেখতে পাচ্ছ কলসির ধারে যে গাছের এগুলো বের হয়ে আছে ডালপালা, ওইখান থেকে এবার ওর থেকে কিন্তু এই বর্ষা হলে বা মানে ওর গাছটা মরবে না, ওর থেকে ডাল আরও ছাড়বে, আরও সুন্দর হবে। আর এই যে ইট বালি তোলা আমাদের শুরু হয়ে গেছে, অনেক দিন ধরে হচ্ছিল বলা কওয়া। আর এখানে এইটা ভাঙতে হবে, তো দেখো, কারণ এইখান থেকে ঘরের দেয়ালটা উঠবে, সেই কারণে ভাঙতে হবে। এটাও ফাঁকা হবে, ফাঁকা হয়ে নতুন ঘর উঠবে। আর এই ইট পুরো সাজানো হয়ে গেছে। আর সেই পুঁই শাকগুলো ছিল না, পুঁই শাকগুলো দেখছিলে? পুঁই শাকগুলো দেখো পেকে গেছে দানা, ওই জন্য বাবা এগুলো বসে বসে ছাড়াচ্ছে। আর কি করবে, কারণ এবছরে দানা রাখলে সামনে বছর আবার ছড়ালে গাছ হবে, তো সেই জন্য। আর এখানে একটা ফুল দেখো কি সুন্দর দেখতে লাগছে। এইগুলো মা কোথার থেকে যে এনেছিল, এনে আর লাগিয়েছে এইভাবে, বেশ ভালোই দেখতে লাগছে। ওদের ওদিকে কাজ শুরু হয়ে গেছে, ওই জন্য দুটো মানে উনুনে দিয়ে দিয়েছি, জোড়া উনুনে বসিয়ে দিয়েছি। এখন হবে টমেটো আলু দিয়ে শোল মাছ আর হচ্ছে বিট ভাজা। আজকে তাড়াহুড়োর জন্য সাদামাটাই রান্না করলাম, মানে আলু টমেটো দিয়ে। কিন্তু আগে যখন শোল মাছ এরকম এনেছে বা পেয়েছে পুকুরে, তখন কিন্তু শোল মাছের ভুনা তরকারি রান্না করেছি। বেশ খেয়ে কিন্তু বলেছে দারুণ হয়েছে। কিন্তু এবারে আর হলো না, কারণ এবারে কাজ আছে, ওই জন্য তড়িঘড়ি করে ওগুলো করতে সময় লাগে। এই যে বিট বিনস কাঁকড়া দিয়ে ভাজা আর শোল মাছের ঝোল। একটু আগে তোমরা দেখছিলে ঘরের পরিস্থিতিটা এখন অনেকটাই পাল্টে গেছে। তো এবার এইগুলো একটু ভেঙে নেওয়া হবে। আর এই দেখো পুঁই শাকটা পরে পারবো, এখন পারবো না। তো আস্তে আস্তে কাজগুলো ওদিক থেকে এগিয়ে আসি, তারপরে হবে কাজ বাজ। যেটুকু মানে চটা ফেলা হয়েছে সেইগুলোই কিন্তু ভেঙে নেব।
তো এই যে বন্ধুরা, এখন পুঁই শাকের বিটুলি বাছা হয়ে চলছে। তার মধ্যে পাশের বাড়ির এক জেঠিমা এসছে পুঁই শাক নিতে, কিন্তু আসার কথা ছিল অনেক দিন আগে, আসতে পারিনি। আর আমরা এখানে দেখো ইটগুলো এবার ধোয়াধুয়ি শুরু করে দিয়েছি। আর এই ইট ঘষতে যা সময় লাগছে, মানে একটা ঘষতে মনে হয় দশ মিনিট কি তার বেশি, কারণ যে ইটগুলো আমাদের উঠোনে দেওয়া ছিল বর্ষার সময়, তোমরা সবাই দেখেছিলে, সেই ইটগুলো শ্যাওলা জমে গেছিলো, আর সেইগুলোই কিন্তু তোলা হচ্ছে অনেক কষ্ট করে। দেখছো একদম পুরো ফর্সা করে দেওয়া হচ্ছে ইট ঘষে মেজে। আর নতুন ইটগুলো তো শুধু জল দেওয়ার পালা, ওগুলো তো আর পরিষ্কার পরিচ্ছন্ন করার কিছু নেই। আর পরিষ্কার করার কারণ হলো ভালো হচ্ছে বালি সিমেন্ট ধরবে, না হলে ওই শ্যাওলাই দিলে শ্যাওলা শুদ্ধ চাং চাং উঠে চলে যাবে। তো ওই জন্য সব কিছু ওদিকে ঘরের কাজ কিছুটা করে রান্নাবান্না সেরে তারপরে এই যে দেখো চলে এসেছি এখানে। আর আগের দিন চৌবাচ্চার মধ্যে ইটগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আর এই যে ব্রাশ এনেছি, ইট মাজা ব্রাশ, তো সেই আর এই কাঁটা কাঁটা ব্রাশ না হলে কিন্তু এর সম্ভব না ওই যে শ্যাওলাগুলো তোলার। তো বন্ধুরা, আর এই যে ঘরের কাজ শুরু মানে কিন্তু একদম সারাদিন করতেই হবে, এই কাজ বাজে লেগে থাকতে হবে। তার মধ্যে তোমাদের ভালো মন্দ সব মিলিয়ে মিশিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরাও আগ্রহে বসে থাকো আমার প্রত্যেক দিনের কিছু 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 না কিছু ভিডিওর আশায়, যে আমি প্রত্যেক দিন কী দিচ্ছি তোমাদের জন্য ভিডিওগুলো, সেই জন্য আর কি। তো হাত ব্যথা করছে, ঘাড় মাঝে মাঝে টানাটানি চলছে, আর এদিকে কাজ চলছে, কারণ দশটা ইট তো করতেই হবে, মানে যাই হোক অল্প হোক বেশি হোক দশটা ইট দেওয়া মানে মাজা মানে অনেকটাই। তারপরে দেখো বিকালে চলে আসলাম এই কাজে, কারণ ওখান থেকে এপাশেরটা খোলা হয়েছে এই বিকালে, তো সেইগুলোই এখন গুছানো চলছে। আর আমি তো শক্ত বলে বলে এইগুলো রাখছি, কিন্তু এগুলো আদৌ কিন্তু শক্ত না, পরে যখন ভাঙছি মানে আগে সরিয়ে নিই তারপরে ভাঙবো, এই উপর থেকে টেনে টেনে নিচ্ছি। আর মুরগি বাচ্চাগুলো ওপাশে ঘর আছে সেখানে দিয়ে দিয়েছি। এখন এদিকে কাজ হচ্ছে বলে ওদিকে আর যেতে পারলাম না, তোমাদেরকে একটু দেখাতে পারলাম না। এই যা মানে কাজের সময় তো ওই জন্য কে কী করবে আর ফোন নিয়ে আমাকে দেখলে শুধু বলবে এই ফোন ফোন রাখো ফোন রাখো, কাজ করতে হবে। এই জন্য আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারলাম না। এই যে দেখো এখন এইসবই চলছে, তাই এইসবই তোমাদের সাথে শেয়ার করছি। আর মা এদিকে কাগজ গুছানো নিয়ে ব্যস্ত, কাগজগুলো ভালো আছে, বৃষ্টি হলে তখন উনুন টুনুন ঢাকতে পারবে, বাইরের উনুন তো তাই ঢাকতে পারবে, ওই জন্য মা কাগজ নিয়ে ব্যস্ত। তার উপরে এইখানের পুঁই শাকগুলোও কেটে দেওয়া হয়েছে, আর ছোট ছোট করে ওগুলো কেটে কেটে নিয়েছি যাতে সুবিধা হয় জ্বালানি করতে। যাক ভালো, এগুলো থাকলে জ্বালানিরও কিন্তু কষ্ট হয় না, আর এগুলো জলে ভালো, উনুনে তো দারুণ জলে এগুলো। আর আমি এই বাড়িতে আসার পরে পরপর যে কত কিছু মানে পরিবর্তন দেখছি। প্রথমে আমাদের বড় ঘর যেখানে পালং শাক যে পোঁতায় সেইটা ভেঙে দেওয়া হলো, মানে ভেঙে গেছিলো বর্ষায় একা একা। আর এখন তো খড়ের অবস্থা খারাপ, এখন সেই মরিশাল ধান চাষ হয় না, আর ভালো খড়ও পাওয়া যায় না। তারপরে আমাদের গলাটা ভাঙা হলো, ধানের গলা, সেখানেও ধান রাখা হতো না, সেটা না ছাওয়ার কারণে দীর্ঘদিন নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য সেটাও ভেঙে দেওয়া হলো। তারপরে বর্ষায় ভাঙতে ভাঙতে গোয়াল ঘরের পালা চলে আসলো। মানে আমাদের মোটামুটি এখন বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগে শুধু ওই কারণে। তিনটে তিনটে ঘর, গোয়াল ঘর, গলা, আর এই আমাদের বাঁশঘর আরেকটা ছিল, মানে এই যে পোর্ট দেখতে পাচ্ছ একটুখানি, এখানে এখান দিয়ে ওঠার জায়গা ছিল। তো পরপর সব কিছুই ভাঙার পরে সব কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আবার নতুন করে বাড়ি তৈরি হবে, নতুন ঘর হবে, বেশ আনন্দের। কিন্তু এগুলো সব এই যে ভিডিওর মাধ্যমে স্মৃতি হয়ে রয়ে যাবে আমাদের কাছে। তো ওই জন্য মনটাও খারাপ লাগে, কিন্তু কী আর করা যাবে, সময়ের পরিবর্তনে সব কিছুই পরিবর্তন তো হবেই। ওই যে তার লাগে খুব। এই যে একটা বাসা পেয়েছি, এইটা পরিষ্কার করতে করতে, এই যে দেখো কি সুন্দর বাসা বুনেছে, আমরাও বাসা করব ওই জন্য। তবে এর বাচ্চা <coughs> ডিম টিম কিছু নেই এর মধ্যে, বের করে নিয়ে চলে গেছে সব অনেকদিন আগে। এই চারিপাশটা একটু নোংরা হয়েছিল, তাই কালকে তো আবার খোলা হবে, বেশি একটা ঝাড় দেবো না, অল্প করে হাঁটার মতো জায়গাটা একটু ঝাড় দিয়ে নেব, কারণ চারিপাশেই শুধু নোংরা আর নোংরা, শুধু গুঁড়ো গুঁড়ো কাঠের ভুসিগুলোই পড়েছে, তারপরে খড় টড় অনেক কিছু আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে, আজ আসি, ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে, ভালো থেকো।